মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইন। আর আজকেই আপনাদেরকে জানাবো বাহরাইনের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসে জেনে নেই বাহরাইনের ১ দিনার সমান দক্ষিণ এশিয়ার দেশগুলোর কত টাকা হয় তা সম্পর্কে। বাহরাইনের মুদ্রাকে বলা হয় দিনার। আর বর্তমান রেট অনুযায়ী বাহরাইনের ১ দিনার সমান বাংলাদেশের ৩২২ টাকা ৩১ পয়সা। বাহরাইনের ১ দিনার সমান ভারতের ২24.৮৮ রুপি হয়। বাহরাইনের ১ দিনার সমান পাকিস্তানের ৭৪৬.২৬ রুপি। বাহরাইনের ১ দিনার সমান নেপালের ৩৫৮.৪ রুপি। বাহরাইনের ১ দিনার সমান মালদ্বীপের ৪০.৮৮ রুপিয়া হয়। বাহরাইনের ১ দিনার সমান আফগানিস্তানের ১৯১.৩ আফগানি হয়। বাহরাইনের ১ দিনার সমান শ্রীলঙ্কার ৭৯৪.৫৩ রুপি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম মধ্যপ্রাচ্যের ছোট্ট দেশ বাহরাইন, এই দেশের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়ার মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়ার মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।